শাশুড়ি কখনোই মা হবে না, এই চিন্তাটা যেই মেয়ে করবে, হয়তো বা তার সংসারে আর কখনোই কোনোদিন অশান্তি হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। আমার ডেইলি ব্লগগুলো আপনাদের অনেক বেশি পছন্দের, এই জন্য কিন্তু প্রতিদিন আমি ব্লগ ভিডিও দিই। দেখতেই পাচ্ছেন, সকালে ঘুম থেকে উঠি আগে মাছকে খাবার দিতেছি। তো আমার নানু বলতো, তুমি পড়াশোনা করে মেয়েরা যত বড়ই হোক, জজ ব্যারিস্টার হোক, এই সংসারে ঘর গুছানো, এই যে বিছানা ঝাড়ু দেওয়া, সংসার সামলানো, বাচ্চা সামলানো, এইগুলো কিন্তু দিন শেষে করতেই হবে, যত বড়ই অফিসার হও না কেন। আসলে কিন্তু সত্যি, এই বর্তমান সময়ে কত মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বাবলম্বী হয়েছে, তাতে কি হয়েছে? দিন শেষে কিন্তু এই ঘরের কাজগুলো সেগুলোই করতে হয়। বাসায় হয়তো দু তিনটা হেল্পার থাকে, তারপরেও কিন্তু বাচ্চাকে সামলাতে হয়, বাচ্চাকে দেখাশোনা করতে হয়, এটা কিন্তু মায়ের দায়িত্ব। সেই সাথে স্বামী কি খাচ্ছে, কি খাবে, ঘরটাকে সুন্দর করে ক্লিন করা, সপ্তাহে একদিন হোক বা মাসে হোক, হয়তো বা আমরা বাইরে কাজ করি না, কোনো চাকরি করি না, এই জন্য হয়তো আমাদের প্রতিদিনের কাজ হয়তো বা তাদের এক মাসের কাজ, কাজ তো কাজই, তাই না? এই কাজগুলো তো করতেই হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ গুছিয়ে ফেলছি। আমি কিন্তু পোলাও রান্না করতেছি এখানে আজকে দুধ দিয়ে, আর মুরগিটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছি। একটু শ্বশুরবাড়ির লোকজন বলে, বাসায় আবার কী যে কাজ, বাসায় কোনো কাজ আছে? গ্রামের বাড়িতে নাকি কত কাজ। হায় রে, সকাল থেকে কাজ করি, বিকাল হয়ে যায়, রাত হয়ে যায়, তারপরও আমার কেন কাজ ফুরায় না? আবার বলে, আমাদের সময় চার পাঁচটা বাচ্চা মানুষ করছি, আর তোমরা একটাই মানুষ করতে হাঁপিয়ে যাও। আচ্ছা, আপনাকে বলতে চাই, যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আগের বাচ্চাদের ফোন কী জিনিস বুঝতে পারতো? জানতো? আগে দেখা যেত যে ঘরে টিভি ছিল না, ফোন ছিল না, কোনো ইলেকট্রনিক ডিভাইস ছিল না, কোনো কিছুই ছিল না। আগের বাচ্চাদের যেভাবে রেখা যেত, এখন সেই বাচ্চারা এভাবে থাকে না। যেভাবে বাচ্চাদের যত্ন করা যায়, আগের বাচ্চাদের মায়েরা ওইভাবে যত্ন করতো না। তাদের দেখা যায় বছরে এই মাথায় ওই মাথায় বাচ্চা হতো, নতুন যে বাচ্চা হতো ওকে দেখতো। আর এখন তো মানুষ তো অনেক সচেতন, এই জন্য কিন্তু একটা বাচ্চাকে সুন্দর করে মানুষ করে তারপর বাচ্চাটা অনেক বড় হয়, একদম বেশি বড় না, মানে 6-7 বছর, 5 বছর এরকম গ্যাপে কিন্তু অনেকে নেয়। আর কেউ কিন্তু এরকম হতো না। এখন বাচ্চারা যে চালাক। তো সব কিছু বলতে বলতে আমি এখানে কাবাব বানিয়ে নিলাম। আজকে কাবাবগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো মা মাই হয় আর শাশুড়ি শাশুড়ি হয়। আসলে মা যদি দেখে মেয়ে সকাল থেকে কাজ করতেছে, তো মা যখন আসে মা অনেকটা হেল্প করে আমাকে, মানে কি বলবো, আসলে অনেক দিন ধরে মা আসতেছে না, মাকে খুবই মিস করি। আর শাশুড়ি তো শাশুড়ি হয়, যাই হোক, সব কিছু মিলিয়ে শাশুড়ি কখনো মা হয় না, আমি এটা বিশ্বাস করি। যারা এই কথাটা বিশ্বাস করবেন তারা হয়তো সংসার জীবনে অনেক শান্তি পাবেন, সংসারে কখনো অশান্তি হবে না। মায়ের সাথে কখনো শাশুড়িকে তুলনা করবে না, হাজব্যান্ডের কাছে ভুল ধরিয়ে দিবে না। আর হ্যাঁ, হাজব্যান্ডের কাছে কখনো তার মায়ের সম্পর্কে কখনো কথা বলতে যাবেন না, এতে তার মা না, আপনি দোষী হয়ে যাবেন। কারণ এই মাথায় এটা খেয়াল রাখবেন, আপনি কিন্তু পরের মেয়ে, তিন কথার মালিক। অনেক মেয়ে আছে সংসারে কোনো কিছু অশান্তি হলে শ্বশুরের নামে শাশুড়ির নামে তার হাজব্যান্ডের কাছে অনেক কিছু বলে। এটা কিন্তু চিন্তা করতে হবে, ওইটা তার জন্মদাতা মা, আপনি হচ্ছেন তার বউ। আপনি কিভাবে বিশ্বাস করেন তার থেকে আপনাকে বেশি ভালোবাসবে? যাই হোক, আমি কিন্তু অনেক কথা বলে ফেলছি। যদি ভিডিওটা ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।